যারা মানুষকে কষ্ট দেয় যারা মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষের সঙ্গে কথা দিয়ে কথা রাখে না এদের ক্ষমাটা আটকে যায় কবর সব গুণা মাফ হয়ে গেল এই কষ্ট দেওয়ার গুণাহাটা মাফ হয় না মানুষ যখন মানুষকে কষ্ট দেয় যে কষ্ট দেনেওয়ালা তার লাইফে চারটা বিপদ আসে এক নাম্বার যে মানুষকে কষ্ট দেয় যে মানুষের সঙ্গে প্রতারণা করে যে মানুষকে কথা দিয়ে কথা রাখে না আমানতের খেয়াল করে বিভিন্নভাবে কষ্ট দেয় তাদের লাইফে চারটা কষ্ট মাস্ট আসে নাম্বার ওয়ান কষ্ট হচ্ছে এই যে তারা দে কান্ট গেট দ্য পিস অফ হার্ট তারা মনের প্রশান্তি হারিয়ে ফেলে মনের প্রশান্তি কোথাও তারা খুঁজে পায় না মনে রাখবেন যদি আপনি কষ্ট দিয়ে থাকেন তাহলে আপনার মনের যে শুকুন যে যে রাহাতি এটা হারিয়ে যাবে একজন বান্দা যখন আরেকজন বান্দায় কষ্ট দেয় তখন তালা তার হৃদয়ের সমস্ত শান্তি কেড়ে রাখে তার হৃদয়ে কোনো শান্তি থাকে না এখন আপনি বলবেন যে হুজুর কত মানুষ আমার কষ্ট দিল ওদেরকে দেখি ডার্সে ঘুরে বেড়ায় কোনো অশান্তি নাই টাকা পয়সা গাড়ি বাড়ি বউ কোনো কিছু অভাব নাই ডারসে ঘুরতে তাহলে আপনার কথার ব্যাখ্যাটা কি দাঁড়াবে প্রিয় ভাইয়ারা বাহ্যিক সুখটা আসল সুখ না ভেতরের সুখটা হচ্ছে আসল সুখ কথা বলেন ঠিক কিনা আসল সুখ হচ্ছে ভেতরের সুখ ফিস অফ হার্ট যার নাই ফিস অফ মাইন্ড যার নাই তার পুরো পৃথিবী থাকলেও তার কোনো কিছু নাই দ্যাট মিন্স ইফ ইউ হ্যাভ দ্য পিস you have দেন ইউ হ্যাভ এভরিথিং নট হ্যাভ দ্যান ইউ হ্যাভ নাথিং মনের প্রশান্তি যার নাই তার কিছু নাই রে ভাই এটা মারাত্মক এই জন্য যার মানুষকে কষ্ট দেয় তাদের মনের প্রশান্তিটা হারিয়ে যায় কাউকে কষ্ট দেবেন না আমি সবাইকে হাত জোর প্রোধ করছে আমাকে শুনছেন পর্দার আল যে মায়ের এবং শুনছেন সবার কাছে দুটো হাত জোর করে বলছি কখনো কাউকে কষ্ট দেবেন নিজে ভেঙে চুরে চুরমার হয়ে যান নিজে কষ্ট পেয়ে ভেঙে শেষ হয়ে যান কাঁদেন শেষ হয়ে যান মানুষকে কষ্ট দেবেন এটা বড় মারাত্মক বড় একটা অপরাধ এটা আমরা ফিল করি না আমাদের ভেতরে রিয়েলাইজেশনটা নাই মন প্রশান্তি হারিয়ে ফুল খবরদার বিয়ালা মানুষকে কষ্ট দেবে